এত সহজভাবে জালি কাবাব বানানো যায়, ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। আমি মায়া চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। ফার্স্টে আমি এখানে কিছুটা কিমা নিয়েছি, হাফ কেজি পরিমাণ হচ্ছে বিফ কিমা নিয়েছি। দেন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং পুদিনা পাতা, ধনে পাতা কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দিবেন। দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস। ঈদের দিন কিন্তু আপনারা একই রকম টিকা রেডি না করে হচ্ছে এরকম একটা জালি কাবাব তৈরি করে নিতে পারেন। আর দিয়ে দিলাম পরিমাণ মতো ধনে গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিলাম। এখন দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, আর দিচ্ছি আদা রসুন বাটা, দিচ্ছি পরিমাণ মতো লেবুর রস। যেহেতু এখানে হাফ কেজি কিমা আছে, সো এটা আপনারা বুঝে বুঝেই দিবেন। লেবুর রসটা দিচ্ছি আমি একটু বেশি করেই দিচ্ছি, আমার কাছে জালি কাবাবে লেবুর রসটা দিলে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে আমার বাসায় বানানো কাবাব মশলা ছিল, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মিক্সড করে নিব। একটু সময় নিয়ে এটাকে ধৈর্য ধরে হচ্ছে মিক্সড করতে হবে। আমার বাসায় সবাই এই কাবাবটা খুব পছন্দ করে, ছোট বড় সবাই। আমি চেষ্টা করি প্রায় সময় এই কাবাবটা বাসায় তৈরি করতে। একটু যদি সময় নিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেন, এতে এটা কিন্তু মাখার উপরে অনেকটা টেস্ট ডিপেন্ড করে। জাস্ট আমি হাতে নিয়ে দেখছিলাম যে শেপ আসবে কিনা, একটু আমার কাছে মনে হচ্ছে একটু নরম হয়ে গেছে। তো আমি এটাকে ফ্রিজে রেস্টে রেখে দিব এক দুই ঘন্টার জন্যে। যখন আমি এটা ভাজবো তখন আমি হচ্ছে বের করে ভেজে নিব। জাস্ট দেখেন আমি হাতে কিচ্ছু লাগাইনি, কোনো কিছু না। অনেকে বেডগ্রাম ইউজ করে, চাইলে বেডগ্রাম দিতে পারেন, বাট আমি ইউজ করিনি। আমি জাস্ট একটা শেপ দিয়ে হচ্ছে ডিমের মধ্যে সরাসরি ডিমে দিয়ে দিচ্ছি। ঈদের দিন কিন্তু পোলাওর সাথে কাবাব না হলে ভালো লাগে না, সো আপনারাও কিন্তু এরকম একটা কাবাব বানিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি সরাসরি তেলে, দেখতে পাচ্ছেন তেলে দিয়ে দিচ্ছি। এক এক করে আমি সবগুলো হচ্ছে দিয়ে দিব। আর এই যে উপর থেকে একটু ডিম ছিটিয়ে দিচ্ছি অল্প করে। এই পর্যায়ে ডিমটা দিতে যাবেন না, কেননা তেলটা বেশি লাগবে। সো এক এক করে কিন্তু আমি এই যে সবগুলো কাবাব দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু চাইলে আপনারা বিকেলের নাস্তায়ও বাচ্চাদেরকে দিতে পারেন বা টিফিনেও তৈরি করে দিতে দিতে পারেন টিফিন খাওয়ার জন্যে। আমি সবগুলো কাবাব এভাবেই হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে এটাকে ভেজে নিব। আর ঈদের দিন কাবাব ছাড়া কি ভালো লাগে বলেন? কাবাব ছাড়া মনে হয় না ঈদ ঈদ লাগে, তাই না? সাদা পোলাওর সাথে কাবাবটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো খুবই মজা লাগে, আমার বাসায় সবাই খুব পছন্দ করে। বাসায় একবার এইভাবে বানিয়ে দেখবেন, এটার টেস্ট অনেক বেশি ভালো হয় এবং বাবুর্চিদের থেকেও আমার কাছে মনে হয় বাসায় বানানোটা বেশি ভালো হয়। সো বাবুর্চিরা এই যে বেডগ্রাম বা হচ্ছে আপনার পাউরুটি, ওরা অনেক কিছুই মিক্সড করে, বিস্কিটের গুঁড়ো, ওই জন্য না আমার কাছে কাবাবটা খেতে ভালো লাগে না, বাট আমি পিওর মাংস দিয়ে করি, আমার ওটাই ভালো লাগে।
দেখতে পাচ্ছেন আমার কাবাবগুলো আমি একটু উল্টিয়ে দিলাম, উল্টিয়ে হচ্ছে এটাকে ভেজে নিচ্ছি। তার আগে বলবো, আমার ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো মন্দ দুটোই কমেন্ট করে জানাবেন কেমন লাগে আমার ভিডিও এবং কে কোথা থেকে দেখেন। আর যদি কেউ এই রেসিপি ফলো করে তৈরি করে থাকেন তাহলে অবশ্যই ছবি শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে কাবাবগুলো দুই পাশেই হচ্ছে ভেজে নিচ্ছি, উপর থেকে কিন্তু কিছুটা ডিম দিয়ে দিয়েছিলাম। জাস্ট আঙ্গুল দিয়ে হচ্ছে হাত দিয়ে আমি জাস্ট ডিমগুলোকে বিছিয়ে দিচ্ছি। কাবাবগুলো সবগুলো কাবাব ভাজা হয়ে গেছে। কতটা লোভনীয় দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খুবই মজা হয় এই কাবাবটা, ট্রাস্ট মি, আমি আপনাদেরকে বললাম অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন খুব সহজভাবে। জালি কাবাব বানানোর জন্য যে অনেক কিছু প্রয়োজন হয়, অনেক ইনগ্রিডিয়েন্টস লাগে, ব্যাপারটা আসলে তা না। আপনার বাসায় যা আছে আপনি তা দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারেন এবং খুব সহজ। সো এই যে কাবাবগুলো রেডি, আমি সবগুলো কাবাব হচ্ছে নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার কাবাবের ফাইনাল লুকটা খুবই মজা, খুব খুবই ইয়ামি ছিল কাবাবগুলো খেতে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্যে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্যে।